নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে এবং সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আমরা করব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে চলেছে। দেখুন, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, যদিও আনুষ্ঠানিক দিনক্ষণ এখনও পর্যন্ত ঠিক হয়নি, তবুও সারা দেশের মতো পশ্চিমবঙ্গে বিজেপি তার কুড়ি জনের প্রার্থীর তালিকা ঘোষণা করেছে, যার মধ্যে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী নিজে সরে দাঁড়িয়েছেন। এদিকে তৃণমূল কংগ্রেস ব্রিগেডের সমাবেশ থেকে তাদের বিয়াল্লিশ জনের প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করে দিয়েছে, যার মধ্যে এই কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থীর নামও আছে। এবার দেখার বিষয় যে আগামী দিনে এই কেন্দ্রে কী ফলাফল হতে পারে। আপনারা জানেন এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভা কেন্দ্রের যে ফলাফল হয়েছিল সেদিকে একবার আমরা চোখ বুলিয়ে নেব। দেখুন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখানে নিশীথ প্রামাণিক ভোট পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক নয় আট শতাংশ, যা দু হাজার চোদ্দো সাল থেকে একত্রিশ দশমিক ছয় চার শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। এদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভোট পেয়েছিলেন চুয়াল্লিশ দশমিক চার তিন শতাংশ, যা দু হাজার চোদ্দো সালের থেকে চার দশমিক নয় দুই শতাংশ ভোট বেশি পেয়েছিলেন। এবার আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল সেই ফলাফল আমরা দেখে নেব। এই কোচবিহার লোকসভার অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, সেই সাতটা বিধানসভার যে ফলাফল হয়েছিল এক একটা বিধানসভা করে আপনাদের সামনে সেই ফলাফল তুলে ধরছি। সিতাই বিধানসভা, এখানে দেখুন এক লক্ষ সতেরো হাজার নশো আট ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়ানব্বই ভোট পেয়েছিল। টিএমসি এখানে জয়লাভ করেছিল দশ হাজার একশো বারো ভোটে। দেখে নেব তার পরের বিধানসভা, নাটাবাড়ি বিধানসভা। বিজেপি এখানে জয়লাভ করেছিল, ভোট পেয়েছিল এক লক্ষ এগারো হাজার সাতশো তেতাল্লিশ ভোট। টিএমসি এখানে ভোট পেয়েছিল অষ্টাশি হাজার তিনশো তিন ভোট। বিজেপির জয়ের ব্যবধান ছিল তেইশ হাজার চারশো চল্লিশ ভোট। দেখে নেব পরবর্তী বিধানসভা, দিনহাটা বিধানসভা। এখানেও বিজেপি জয়লাভ করেছিল। এখানে জয়ের ব্যবধানটা সামান্য ছিল, ভোট পেয়েছিল এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশ ভোট বিজেপি পেয়েছিল এবং টিএমসি এখানে প্রাপ্ত ভোট এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তর সাতান্ন ভোটে বিজেপি জয়লাভ করেছিল। শীতলকুচি বিধানসভা, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ চব্বিশ হাজার নশো পঞ্চান্ন ভোট। টিএমসি এখানে ভোট পেয়েছিল এক লক্ষ সাত হাজার একশো চল্লিশ ভোট। বিজেপির জয়ের ব্যবধানটা ছিল সতেরো হাজার আটশো পনেরো ভোটের। এবার দেখে নেব পরবর্তী বিধানসভা, কোচবিহার দক্ষিণ। বিজেপি এখানে ছিয়ানব্বই হাজার ছশো উনত্রিশ ভোট পেয়েছিল এবং তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল একানব্বই হাজার আটশো তিরিশ ভোট। বিজেপি এই কেন্দ্রের জয়ের ব্যবধানটা ছিল চার হাজার সাতশো নিরানব্বই ভোটের ব্যবধানে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। কোচবিহার উত্তর, বিজেপি এখানে ভোট পেয়েছিল এক লক্ষ কুড়ি হাজার চারশো তিরাশি ভোট। টিএমসি এখানে ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো আটষট্টি ভোট। এখানে বিজেপির জয়ের ব্যবধানটা ছিল চোদ্দো হাজার ছশো পনেরো ভোটের। দেখে নেব পরবর্তী বিধানসভা, মাথাভাঙা বিধানসভা। দু হাজার একুশের নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ তেরো হাজার দুইশো উনপঞ্চাশ ভোট। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল সাতাশি হাজার একশো চোদ্দো ভোট। বিজেপির এই কেন্দ্রে জয়ের ব্যবধানটা ছিল ছাব্বিশ হাজার একশো চৌত্রিশ ভোটের। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি এক এক করে আপনারা সব তথ্য দেখে নিয়েছেন। এখন প্রশ্ন, এখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোন প্রার্থীর জয়ের সম্ভাবনা আছে? দেখুন, এই কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে দু হাজার চব্বিশ নির্বাচনের জন্য। নিশীথ প্রামাণিক এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন এবং তৃণমূল কংগ্রেসও প্রার্থী ঘোষণা করেছে। এখানে যেহেতু All India Forward Forward Bloc এখানে প্রার্থী দিয়ে থাকে, এই কোচবিহার লোকসভা কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে বা বামফ্রন্টের পক্ষ থেকে। এখন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এখানে ছেচল্লিশ হাজারের সামান্য কিছু ভোট পেয়েছিল ফরওয়ার্ড ব্লক প্রার্থী। তো আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি ফলাফল হতে পারে এই কোচবিহার লোকসভা কেন্দ্রে?
আপনাদের সামনে যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফলাফলটাও তুলে ধরেছি, এবার বলবো যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল সেটাও আপনারা দেখে নিয়েছেন। এই কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, তো তারপরে দেখুন বিধানসভা ভোটের পরে পঞ্চায়েত ভোট হয়ে গেছে, সে ভোট কেমন কি হয়েছে সব আপনাদের জানা। তারপরে এই যে নতুন করে আমরা যখন প্রতিবেদন করছি তার আগে কিন্তু আমরা দেখেছি যে সিএ এটা লাগু হচ্ছে সারা দেশের মতো আমাদের পশ্চিমবঙ্গেও, সে সব খবর আপনারা দেখে নিয়েছেন। এই সিএর প্রভাব কতটা পড়তে পারে পশ্চিমবঙ্গে তার উপর কিন্তু অনেক কিছু জল্পনা কল্পনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক যে বিশেষজ্ঞরা আছেন বলছেন যে সিএর একটা প্রভাব পড়লেও পড়তে পারে, যেহেতু মতুয়া সম্প্রদায়ের লোক বা শরণার্থী যে সমস্ত লোকজন আছেন তাদের একটা প্রভাব কিন্তু পড়লেও পড়তে পারে। তো এখন আমরা যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি, তাহলে এই সাতটা বিধানসভা কেন্দ্রের ভেতরে ছটা বিধানসভা কেন্দ্রেই কিন্তু বিজেপি এখানে জয়লাভ করেছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। একমাত্র সিতাই বিধানসভা কেন্দ্রে টিএমসি জয়লাভ করেছিল, সেই জয়ের ব্যবধানটা ছিল দশ হাজার একশো বারো ভোটের। এবং দেখুন আর যে কটা বিধানসভা আছে, যেমন নাটাবাড়িতে বিজেপি জয়ের ব্যবধান ছিল তেইশ হাজার চারশো চল্লিশ ভোটের, দিনহাটায় যেখানে নিশীথ প্রামাণিক প্রার্থী হয়েছিলেন বিধানসভা নির্বাচন, সেখানে সাতান্ন ভোটে জয়লাভ করেছিলেন। যদিও সেই উপনির্বাচনে কি হয়েছে সেই রেজাল্টটা আমরা এখানে তুলে ধরিনি। আর শীতলকুচি সেখানে বিজেপি জয়লাভ করেছিল সতেরো হাজার আটশো পনেরো ভোটে এবং কোচবিহার দক্ষিণে চার হাজার সাতশো নিরানব্বই ভোটে এবং কোচবিহার উত্তরে চোদ্দো হাজার ছশো পনেরো ভোটে ব্যবধানে জয়লাভ করেছিল বিজেপি। মাথা ভাঙাতে দেখা গেছে বিজেপির প্রার্থী ছাব্বিশ হাজার একশো চৌত্রিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল। এখন যদি মাইনাস প্লাস করে দেখা যায় তাহলে বিজেপির দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে জয়ের ব্যবধানটা হয়েছিল সেটা ছিয়াশি হাজার আটশো ষাট ভোট এবং তৃণমূল কংগ্রেস যে একটা সিটে জিতেছিল সেটার জয়ের ব্যবধানটা ছিল দশ হাজার একশো বারো ভোট। তাহলে মাইনাস প্লাস করলে দেখা যাচ্ছে যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ছিয়াত্তর হাজার সাতশো আটচল্লিশ ভোটে এগিয়ে আছে বিজেপি। তারপরে কিন্তু এখানে উপনির্বাচন হয়েছে, নিশীথ প্রামাণিক যে কেন্দ্রটা ছেড়ে দিয়েছিলেন বিধানসভা দিনহাটা, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছে, কিন্তু বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। দেখুন, আপনাদের সকলের জানা যে বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন যেটাই হোক না কেন, উপনির্বাচনে অন্তত শাসক দলের পক্ষেই সেটা যায়। এখন এই বিধানসভা দু হাজার একুশের নির্বাচনের ফলাফলটার উপর ভিত্তি করে যদি বলা যায়, তাহলে এই কেন্দ্রে কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে বিজেপির, এবং বিজেপি অনায়াসে এই কেন্দ্র থেকে জয়লাভ করলেও করতে পারে। আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা করবেন। এই ভিডিও কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, শুধুমাত্র লোকসভা এবং বিধানসভার দু হাজার একুশের নির্বাচনের ফলাফলের উপর ভিত্তি করে এই কথা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত আপনারা জানাবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।